আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। তো মাশাআল্লাহ আমি আজকে হলো এই যে নিমের পাতার রস নিমের পাতার রস দিয়েছি। তো মাশাআল্লাহ মোটামুটি খাইছে, ওরা খাইতেছে। তো আমি এটা রাখবো, অবশ্যই অনেকক্ষণ পানি খাইতে দিনে, এই কারণে হলো পানি খাইছে। তো মাশাআল্লাহ তাদের হলো অবশ্যই কাজে লাগবে, সেটা হলো আপনারা দেখতে থাকবেন। আর এটার আপডেট কীরকম কি হয় এগুলো আপনাদের জানাবো ইনশাল্লাহ। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হলো কোনো আপনাদের কোনো জানার কিছু থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটার উত্তর দিতে পারবো। আর আমার জানা মতে আমি যতটুকু পারি ততটুকু আপনাদের বলতে থাকি। তো আপনারা দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। তো মাশাআল্লাহ আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো দেখতেছেন।
প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ আছে। যে বড় যে মানে যে পর্যন্ত হলো এই যে পানি এই পাশে আমরা পানি ফেলাইছি এই।